মা দিবসে মাকে বৌমা উপহার দিলেন এক মা পাগল গুণধর সন্তান। মায়ের প্রতি সেই সন্তানের রয়েছে অসীম ভালোবাসা। তাই তো মা দিবসে মাকে সঙ্গী হিসাবে একটা বৌমা উপহার দিলেন সেই সন্তান। সন্তান জানায়, অবসর সময়ে মা বাসায় একা একা থাকে, সে সময় বাবা অফিসের কাজে ব্যস্ত থাকে, যে কারণে মা বাসায় একা একা বোরিং হয়ে যায়। আর এজন্যই মাকে সবসময় সঙ্গ দেওয়ার জন্য মাকে ভালোবেসে নিজের জীবনের রিস্ক নিয়ে বিয়ে করে একটা সুন্দরী মেয়ে উপহার দিয়েছি। আশা করি মা খুশি হবে। এদিকে সন্তানের এই উপহার পেয়ে মা রেগে মেগে আগুন হয়ে বাসায় বসে আছে। মা জানিয়েছে, এই বউ এবং সন্তান যদি তার বাসায় আসে তাহলে সেই সন্তান এবং বউকে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিবে। মায়ের মুখে এমন কথা শুনে সন্তান মনে মনে বলল, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। বিস্তারিত দেখুন রিপোর্টার শ্বশুর আব্বার রিপোর্টে। আজ মা দিবস। এই মা দিবসে অনেক সন্তান তার মায়ের প্রতি ভালোবাসা প্রদর্শন করেছে। এই ভালোবাসা প্রদর্শনের নামে অনেক সন্তান তার মাকে অনেক রকম গিফট উপহার দিয়েছে। কেউ গিফট হিসাবে মাকে নিয়ে ঘুরতে গিয়েছে, আবার কেউ মা দিবসে মাকে ট্রিট দেওয়ার জন্য বড় বড় রেস্টুরেন্টে নিয়ে গেছে তার মাকে। এভাবেই অনেক সন্তান তার মাকে অনেক রকমভাবে ভালোবাসা প্রদর্শন করেছে। কিন্তু এবার নতুনভাবে মায়ের প্রতি ভালোবাসা প্রদর্শন করেছে এক যুবক। ইতিহাস খুলে দেখা হয়েছে, ইতিপূর্বে এমনভাবে কেউ ভালোবাসার প্রদর্শন করেনি। এই যুবকটি প্রথম যে কিনা মা দিবসে তার মাকে উপহারস্বরূপ একটা বৌমা উপহার দিয়েছে। এ নিয়ে যুবককে জিজ্ঞাসাবাদ করা হলে যুবকটি বলে, আমার মাকে আমি প্রচণ্ড ভালোবাসি। আমি চাই না আমার মা কখনো একা একা থাকুক, কারণ আমি জানি বাসায় একা একা থাকলে খুব বোরিং লাগে। মায়ের যখন অবসর সময় যায় তখন বাবা থাকে অফিসের কাজে ব্যস্ত, আর আমি পড়াশোনার জন্য বিদ্যালয় কিংবা কলেজে যাই, যে কারণে মাকে সময় দেওয়া হয় না। এদিকে মা বাসায় বসে বসে বোরিং হয়ে যায়। বাসায় বসে একা একা মায়ের বোরিং হওয়া দেখলে আমার খুব খারাপ লাগে। তাই তো আমি মাকে বৌমা উপহার দিয়েছি এবারের মা দিবসে। আমার বিশ্বাস আমার মা এই উপহার পেয়ে অনেক বেশি খুশি হয়ে যাবে। এদিকে মা কতটুকু খুশি হয়েছে এ নিয়ে মায়ের কাছ থেকে জানার জন্য আমরা সেই যুবকের বাড়িতে গিয়েছি। গিয়ে দেখি মা রেগে মেগে একটা ঝাড়ু হাতে নিয়ে বসে আছে। যুবকটির মাকে বললাম, আপনি নাকি আপনার সন্তানের উপহার পেয়ে অনেক খুশি, কই দেখি তো কেমন খুশি। এটা শোনার পর মা বলল, ওই সন্তান আজ থেকে আমার না, ওকে আমি তেজ্য পুত্র করে দিলাম। ও আমাকে না জানিয়ে একটা বৌমা নিয়ে আসছে। ওই বৌমা আর ওই সন্তান যদি আমার বাসায় আসে আমি তাকে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিব। মা বলল, কত বড় সাহস এই ছেলের, আমাকে খুশি করার নাম করে নিজের খুশির জন্য বিয়ে করে ফেলেছে এই ছেলে। মায়ের মুখ থেকে এসব কথা শুনে আমরা গিয়েছি সেই যুবকের কাছে। গিয়ে বললাম, আপনি বলেছেন আপনার মা খুশি হয়েছে, অথচ আপনার মা বলল আপনি নাকি বাড়ি গেলে আপনার বউ এবং আপনাকে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিবে। মায়ের কাছ থেকে এমন কথা শোনার পর যুবকটি ফিসফিস করে বলল, যার জন্য করলাম চুরি সেই বলে চোর, আজ থেকে আমি হয়ে যাব বিড়িখোর। রিপোর্টার শ্বশুর আব্বা ফ্রম News VAIYA।